আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, জর্দানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে বাংলাদেশ আম্মান দূতাবাস টিম আসছে ইরবিদে। ইরবিদ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাস আম্মান হতে একটি দল আসছে ইরবিদ অঞ্চলে। আগামী ষোলোই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বাংলাদেশ আম্মান দূতাবাস টিম ইরবিদ ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। সকাল নয়টা থেকে এই সেবা প্রদানটি শুরু হচ্ছে। স্থান ইরবিদ corporate office, classic fashion apparels limited, Al Hasan industrial area, Ramta, Irbid, Jordan. আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ ভালোভাবে ডিটেলসে লিখে দেব। রয়েছে এমআরপি পাসপোর্ট রিইস্যু, নবায়ন করার জন্য পাসপোর্টের ফটোকপি, দুই কপি ছবি, মূল পাসপোর্ট এবং আকামা সাথে নিয়ে আসতে হবে। ই পাসপোর্ট করার জন্য অনলাইনে আবেদন সম্পূর্ণ করে আবেদন প্রিন্টের কপি সাথে নিয়ে আসতে হবে। এবং আপনার আবেদনটি যদি আইডি কার্ড দিয়ে হয়ে থাকে তাহলে আইডি কার্ডের ফটোকপি, যদি আপনার আবেদনটি আপনার জন্ম নিবন্ধন দিয়ে হয়ে থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি এবং জন্ম নিবন্ধনটি অবশ্যই ইংলিশ ভার্সন হতে হবে এবং অনলাইনে থাকতে হবে। এবং সবাই জর্দানের ইরবিদ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে সম্মানিত প্রবাসী বাংলাদেশিদেরকে উক্ত স্থান হতে উল্লেখিত সময়ে কনসুলার সংক্রান্ত যে কোনো সেবা ও পরামর্শ গ্রহণ করতে অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।